নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের উপরে মঙ্গল কেতু গ্রহের যে সংযোগ, যেটাকে আমরা বলছি কুজ কেতু যোগ বা পিশাচ যোগ, পিশাচ যোগের যে প্রভাবটা কেমন আসতে পারে। দেখুন, যোগ শুনে ভয় পাওয়ার মতো কিছু নেই। রাশিচক্রে পজিটিভ যোগ তো কত ঘটে, সব যোগেই কি ভালো ফল পান আপনারা? না, লিমিটেশন আছে প্রত্যেকটা যোগের। বুধাদিত্য যোগের হাজার লিমিটেশন। একটা ভালো যোগ তৈরি হচ্ছে, ভঙ্গ হয়ে যাচ্ছে। তো যে কোনো নেগেটিভ যোগ তৈরি হলে তারও ভঙ্গ হওয়ার কম্বিনেশন ইনবিল্ট ন্যাটাল চার্টে বা হরোস্কোপে বা ট্রানজিট চার্টে কিন্তু থাকে। তো আমাদের বুঝতে হবে যে কোন যোগটা ভঙ্গ হচ্ছে অ্যান্ড কোন যোগটা ভঙ্গ হচ্ছে না। এই রিয়েলাইজেশনটা যদি আমরা পড়তে পারি, that may be very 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 helpful for us. এই রিয়েলাইজেশনটা না দরকার। আমি বিশ্বাস করি এই রিয়েলাইজেশন আপনি তৈরি করতে পারবেন। It can possible from you. আমি কিছু বিষয় আপনাদের বলি। দেখুন, মঙ্গল গ্রহ তার শুভ প্রভাব নিয়ে সন্দেহ নেই আমার। মঙ্গল অত্যন্ত শুভ একটি গ্রহ, তবে মাঝে মাঝে নৈসর্গিক মতেও কিন্তু আমরা দেখেছি তার কিছু অশুভ ভাব আছে। Aggressive, highly aggressive planet. Shubho in the sense মঙ্গল শব্দটাই তো শুভ, তবে হাইলি অ্যাগ্রেসিভ, পরিশ্রমী, পরিশ্রম করতে পারে। পরিণাম কি হবে সেটা না জেনে যে পরিশ্রম করার মেন্টালিটি, সেটা মঙ্গলের মধ্যে আছে। জাস্ট একটু বলা দরকার যে এটা করে দাও, ব্যাস, নাথিং টু do more, আর কিচ্ছু দরকার নেই। Mangal can do the same. Mangal সেই বিষয়টাকে করে ফেলবেন, এরকম মেন্টালিটি মঙ্গলের মধ্যে আছে। কিন্তু that is not the problem. Mangal অতন্দ্র পাহারাদার, প্রহরী, তিনি সচেতন প্রহরী। তার নিরাপত্তা অনেক দৃঢ়। গাছ থেকে পাতা পড়লেও তিনি তাকিয়ে দেখেন, পাতা তো আর কিছু নেই তো। তাহলে তার মধ্যে এই যে পাহারা দেওয়ার মেন্টালিটি, প্রোটেক্টিং মেন্টালিটি, এ কারণে দেখবেন যাদের মঙ্গল ভালো তাদের ভাই বোন খুব প্রোটেক্টিভ, খুব প্রোটেক্টিভ, তাদের জীবন দিয়ে দিয়ে আপনাকে রক্ষা করবে। আর যার মঙ্গল খারাপ, সেটা সে কম পাবে, তার সেটা নেই, তার সেটা আক্ষেপ যে আমার নেই, আমার ভালো ভাই নেই, আমার ভালো বোন নেই, আমাকে তো কেউ প্রোটেক্ট করে না। But you are going to protect someone else. আপনি কাউকে প্রোটেক্ট করছেন because তার মঙ্গল ভালো আর আপনার ভাতৃভাবটা শুভ। You are responsible for that particular event. But প্রশ্ন হলো কেতু কেমন? শাস্ত্রে বলে কুজবৎ কেতু, মানে হচ্ছে কেতুও সেই কুজের মতোই, মঙ্গলের মতোই। তাই it is a very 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 powerful combination. পিশাচ আমরা শুনেছি, সুর এবং অসুরদের মধ্যে পার্থক্য আমরা জানি। দে আর এক্সট্রিমলি পাওয়ারফুল, তাদের শক্তিটা অনেক বেশি, কিন্তু তাদের বুদ্ধি হয়তো কোনো কোনো ক্ষেত্রে বেশ কম। তাই জড় বুদ্ধির মাত্রা তাদের বেশি, কিন্তু তাদের কায়িক পরিশ্রম করার মেন্টালিটি আছে, শক্তি আছে তাদের মধ্যে। সমুদ্র মন্থনে তাদের প্রয়োজন হয়েছিল, বিভিন্ন রকম হিতকর কর্মেও অসুরদের কিন্তু প্রয়োজন হয়েছিল। বাট তারপরেও তাদের প্রবৃত্তি তাদেরকে সেই জায়গায় পৌঁছতে দেয়নি। তাদের মেন্টালিটি, তাদের প্রবৃত্তি, তাদের হিংসাত্মক নেচার, এগুলো তো ভালো নয়। সৌম্যতা তাদের মধ্যে কম। যাই হোক, সুর অসুরদের সম্পর্কে বিশ্লেষণ করাটা খুব কঠিন প্র্যাকটিক্যালি, তো সেটা নিয়ে অন্য এক সময় আলোচনা করা যাবে। বাট কেতু যার দেহ সর্বস্ব, তার মাথা নেই, তার দৃষ্টি নেই, অ্যাসপেক্ট আছে, দৃষ্টি নেই। কেতুর যে নেচার, শক্তিশালী নেচার, বাট কেতুর মোক্ষ লাভের ক্ষেত্রে কেতুর গুরুত্ব অপরিসীম। গভীর জ্ঞান লাভে কেতুর গুরুত্ব অপরিসীম। কেতুর ভালো কম্বিনেশন আপনাকে গভীর জ্ঞান দিতে পারে, প্রচুর জ্ঞান দিতে পারে, রিসার্চ দিতে পারে, এমন একটা মার্গে পৌঁছে দিতে পারে যে মার্গে জ্ঞানের বিকাশ যেন পর্বত শিখরে। এটা তো আমরা দেখতেই পাই। বাট প্রশ্ন হলো, কুজকেতু যোগ শুরু হচ্ছে 7ই জুন 2025 থেকে, থাকবে 2025-এর জুলাই মাসের 28 তারিখ পর্যন্ত। তবে এই এন্টায়ার টাইম কিন্তু নেগেটিভ নয়। হ্যাঁ, এর মাঝে একটা টাইম আছে that may be negative. আমি বলে দেবো সময়টা কোন সময়। এই সময়ে আপনাদের কর্মের ক্ষেত্রে প্রচুর প্রভাব আসবে। অনেকের জব চলে যাবে, অনেকে জব লেফট করবেন, আবার অনেকে নতুন জব পাবেন। সো প্রফেশনে, চাকুরির ক্ষেত্রে একটা হিউজ পরিবর্তনের জায়গা আমরা দেখতে পাচ্ছি। প্রফেশনে, বিজনেসের ক্ষেত্রে একটা হিউজ পরিবর্তনের জায়গা আমরা দেখতে পাচ্ছি। তাহলে চাকুরি বা বিজনেস বা any type of profession you are doing or you are attached with, ডেভেলপমেন্ট হবেই, এটুকু নিশ্চয়তা দিলাম। Any type profession you are attached with, উন্নতির শিখরে পৌঁছানোর যে টেন্ডেন্সি, পৌঁছানোর যে রাস্তা, that road may be helpful, very helpful for you, অনেকটা সহযোগী হবে, এতটুকু শিওরিটি আমি আপনাকে দিচ্ছি। দেখুন, একটা কথা কার্যত বলতে হয়, না বললে আপনারা হয়তো পুরোপুরি রিয়েলাইজ করতে পারবেন না। পিশাচ যোগের কিছু প্রভাব থাকবে এই সময়ে। রাফ ডিসিশন প্লিজ নেবেন না, বসের সাথে ঝামেলা, জব ছাড়ার কোনো দরকার নেই। নিজে অন্তত সেলফ রেজিগনেশনটা করবেন না, বিহেভিয়ারটাকে ঠিক রাখতে হবে। রাগ হয় মানুষটিকে দেখে, মানুষটির বিহেভিয়ার আপনার পছন্দ নয়, মানুষটি আপনার জন্য সাপোর্টিভ নয়, এই ধরনের মানুষগুলি থেকে যতটা সম্ভব দূরে থাকা যায় ততটা দূরে থাকার চেষ্টা করতে হবে। যতটা দূরে থাকতে পারবেন ততটাই ভালো। আর দূরে না থাকলে কি হবে বলুন তো? নেগেটিভিটি বাড়বে। সো আমাদেরকে দূরে থাকার চেষ্টাটা করতে হবে। যদি দূরে থাকতে পারেন it can be very helpful, যদি দূরে থাকতে না পারেন no, it can create some negativity. আর কয়েকটি বিষয় আমি বলবো। প্রথমত দেখুন, কুজকেতু সংযোগের কর্মের উপর ইফেক্ট আছে, পিতার হেলথ ইফেক্ট দিতে পারে, যাতে পিতার একটু স্বাস্থ্য ডিস্টারবেন্স চলছে, পিতার স্বাস্থ্য নিয়ে যারা একটু স্ট্রাগলের মধ্যে আছেন, ঝামেলার মধ্যে আছেন, পিতার স্বাস্থ্যের জায়গাটা যাদের খুব একটা পজিটিভ না, হ্যাঁ, বিভিন্ন রকমভাবে স্বাস্থ্যের ডিস্টারবেন্স আসছে, স্বাস্থ্য ডিস্টারবেন্স, স্বাস্থ্য বৈকল্য, বিভিন্ন রকমের প্রেশারের মধ্যে দিয়ে যাদেরকে কন্টিনিউ করতে হচ্ছে, আমি মনে করি তাদের একটু সচেতনতা রাখতে হবে। সচেতনতা না রাখলেই সমস্যা হয়ে যাবে। স্বাস্থ্যের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট এর জন্য আমাদের কিছু সঠিক পদ্ধতি ব্যবহার করতে হবে, আমার মনে হয় সেটি ভালো। আর পিতার হেলথ ইমপ্রুভমেন্টের জন্য আপনাকে হয়তো কিছু কিছু ক্ষেত্রে খুব উপযুক্ত কিছু ডিসিশন নিতে হবে। এই সময় যত রাগ করবেন, যত অ্যারোগেন্সি বাড়বে, তত প্রবলেম। অতিরিক্ত রাগ জেদ এই সময় না করাটাই ভালো। আমিষ জাতীয় খাবার এই সময় পরিত্যাগ করতে পারেন। অতিরিক্ত আমিষ খাবার, আমিষ ভক্ষণ আপনার উত্তেজনাটাকে বৃদ্ধিপ্রাপ্ত করতে পারে। সো আমি চাইবো যে অন্ততপক্ষে আপনি এই সময়ে কার্যত চেষ্টা করুন যে নিজের খাওয়া দাওয়া, ফুড হ্যাবিটটাকে মেনটেন করতে। একটা ওয়েল মেনটেন ফুড হ্যাবিট আপনার এই সময় খুব দরকার। It is very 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 essential. অনেকে নেশা করেন, যদি বৃশ্চিকেও আমি দেখেছি সংখ্যাটা কম, তবে যারা নেশার সাথে যুক্ত এই সময় অ্যাভয়েড করতে হবে। যারা দ্রুততার সাথে গাড়ি চালান, হ্যাঁ, অতিরিক্ত দ্রুততা এই সময় ভালো নয়। যাদের জন্মছকে রাহু মঙ্গলের দশা চলছে, রাহু কেতু, মঙ্গল কেতু, মঙ্গল রাহু, তাদের এই সময়ে রাস্তাঘাটে খুব সচেতন থাকতে হবে। বিষাক্ত কোনো প্রাণী থেকেও সচেতন থাকার পরামর্শটা দেব, তো সেই বিষয়েও একটু অ্যাওয়ার্ড থাকুন। আর গুরুজনদের সাথে একটা খুব ভালো বন্ডিং রাখার চেষ্টা করুন। যদি গুরুজনদের সাথে একটা ভালো বন্ডিং রাখতে পারেন, সেটি আপনার জন্য প্রচুর পরিমাণে হেল্পফুল হবে বলে মনে করছি। সো চেষ্টা করুন সর্বন্তকরণে আপনার গুরুজনদের সাথে একটা ওয়েল বিহেভিয়ার রাখতে। এই সময়ে নতুন কোনো পেশা শুরু করার ক্ষেত্রে, লাইক আপনি ইনভেস্ট করবেন, একটা বিজনেস শুরু করবেন, না এবার করেই ফেলবো আর শুনবো না, এই মেন্টালিটিটাকে পরিত্যাগ করতে হবে। প্লিজ এই মেন্টালিটিটাকে ছাড়ুন। বাকি ডিসিশন আপনি নিন না, অনেক ডিসিশনই নেওয়া যায়, অনেক ডিসিশনই আপনার জন্য প্রতীক্ষা করে রয়েছে। So we can take some good decision also that can create some good vibes. But problem হচ্ছে ডিসিশনটা নিতে হবে ধীরে সুস্থে, ঠান্ডা মস্তিষ্কে, কোনো উত্তেজনা ভালো নয়। সেটা চাকরি, ব্যবসা, profession, any kind of work যেটি একটু বেটার রেজাল্ট দিতে পারে ভবিষ্যতে, সেই ধরনের কাজকর্ম করার ক্ষেত্রে খুব সতর্কতা অবলম্বন করে করলে বেটার হবে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, আপনাদের প্রত্যেকের জন্য সুস্থতার কামনা করি। সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় শ্রী গণেশ।